বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট ইউকে আজকে আমরা প্রতিষ্ঠা করলাম, নতুন কমিটি আমরা গঠন করেছি। এই কমিটির সভাপতি আব্দুল হেলাল চৌধুরী এবং সাধারণ সম্পাদক মুদাব্বুর হোসেন চুনু, ওনাদের নেতৃত্বে আমাদের এই সংগঠন আগামীতে বিভিন্ন সমাজ উন্নয়নমূলক ওয়েলফেয়ার কাজ করে যাবে। বাংলাদেশেও নিডি পিপুলদের বৃত্তিসহ সাহায্য করবে, এটাই আমাদের মনোবাসনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকে আমরা আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট ইউকে আমরা নতুনভাবে এটা শুরু করছি। আমি ধন্যবাদ জানাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে। আমরা আশা করি এই ট্রাস্টের মাধ্যমে আমরা এই গ্রেট ব্রিটেনে আমাদের যে ইয়ং জেনারেশনটা আমরা একটু আমাদের ইনভলভ করে আমাদের এই ট্রাস্টকে গতি বাড়িয়ে নিব। আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে। কারণ আপনারা সবাই জানেন, বঙ্গবন্ধু বাংলাদেশের স্থপতি। এই বাংলাদেশ লাল সবুজের পতাকা, যার নেতৃত্বে আমরা বঙ্গবন্ধুকে পেয়েছি, দেশ পেয়েছি। আমরা এই বঙ্গবন্ধুকে কখনো ভুলতে পারবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট ইউকের যাত্রা শুরু হইল। আমরা আশা করছি সকল সহযোগিতা নিয়ে আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টকে একটা, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টকে দিয়ে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করব এবং আমরা চেষ্টা করব ইউকের যে জেনারেশন আছে আমরা বাঙালির, এরা স্বাধীনতা বিশ্বাস করে এবং বায়ান্নকে বিশ্বাস করে, তাদেরকে আমরা ইনভলভ করার একটা মেইন টার্গেট থাকবো। আমরা সর্বাত্মক চেষ্টা করবো এবং আমরা নেতৃবৃন্দ যারা আছেন সকলের সহযোগিতা কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু। আমরা নতুন কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং এই প্রতিজ্ঞা করি, শুধু ইউনূসের হাত ভেঙে দিব ইনশাআল্লাহ। বঙ্গবন্ধুর নাম যারা মুছতে চায় তাদের কালো হাত ভেঙে দিব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।